আসসালামু আলাইকুম। আমরা আজকে লিটারেচারের আরেকটা টপিকস নিয়ে এখানে হাজির হয়েছি এখানে, ওকে। এবং আমার কাছে মনে হচ্ছে এই টপিকসটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা আপনি যেখানে খেয়াল করেন দেখবেন যে আপনার এখান থেকে বিশেষ কোশ্চেন আসছিল 12তে, 10-এ, 11-য়, ওকে, এবং 37-এ আসছিল। বুঝছেন ব্যাপারটা? একটু গ্যাপ কিন্তু গেছে, মানে 10 11 12, মানে 10 11 এবং 12-র মধ্যে একটা গ্যাপ গেছে, এরপরে 37, ওকে, এরপরে আর কিন্তু আসেনি। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এখান থেকে কেন জানি এবার বিশেষ কোশ্চেন এটা হতে পারে। যাই হোক, আল্লাহ পাক জানে বাকিটা, ওকে, বা যারা কোশ্চেন করছে তারা এই বিষয়টা ডিসিশন করবে। আমি জাস্ট মনে করছি যে এই টপিকটা খুব ইম্পর্টেন্ট। আর্নেস্ট হেমিংওয়ে এই রাইটারের অল্প কিছু বিষয় আছে এখানে, খুবই সিম্পল সিম্পল বিষয়, আমি সবগুলোকে আপনাকে গুলাই ফেলে দেবো একদম। কিন্তু কথা হচ্ছে আপনার এখানে এই টপিকসগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট আর কি, ওকে। আমরা কয়েকটা জাস্ট বিষয় শিখবো এখানে। যেমন ইনি কিন্তু নোবেল প্রাইজ পাইছিল এখানে, ওকে, ইনি নোবেল পাইছিল এখানে 1954 সালে, এখানে 1954 সালে। এবং এর যে বার্ড আপনি জানতে চান এখানে বার্থডে, তাহলে আপনার এখানে নজরুলের বার্থডে এবং এর বার্থডে একই এখানে 1899, ওকে। আর জন্ম এটা, আর মৃত্যু কত এখানে 1961, মানে তিনি আমাদের একদম সম্প্রতির কিন্তু কবি বলা যায় এখানে, ওকে। রিসেন্ট মারা গেছে এখানে, 61-তে মারা গেছে। তো উনি 1899 সালে জন্ম তার, এবং কি মৃত্যু কোথায় এখানে? মৃত্যু আপনার হচ্ছে 1961 সালে, ওকে। আর্নেস্ট হেমিংওয়ে তিনি নোবেল প্রাইজ পায় এখানে 1954 সালে এখানে। এত সালে কি পায় এখানে? নোবেল পায় এখানে, এত সালে নোবেল পায়, নোবেল প্রাইজ পায় এখানে। তো আমরা একটু জাস্ট এক করে দেই, নোবেল প্রাইজ এখানে, নোবেল প্রাইজ PRIZT prize লাভ করে এখানে। তার মানে তিনি হচ্ছে 1954 সালে নোবেল প্রাইজ পায়। এখন কথা হচ্ছে কার জন্য নোবেল প্রাইজ পায়, মানে মানুষ যখন নোবেল প্রাইজ পায়, যেমন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল প্রাইজ পাইছে এই গীতাঞ্জলির জন্য, বুঝছেন? কারণ এই গীতাঞ্জলি এটাই হচ্ছে আপনার এখানে the song of অফারেন্স নামে কিন্তু কি করছে বলুন তো, অনুবাদ করছে কে? WB Yeats. এবং WB Yeats 1923 সালে আবার কি পায়? নোবেল প্রাইজ, 10 বছর পর নোবেল পায়, বুঝছেন ব্যাপারটা? তার মানে গীতাঞ্জলি অবশ্যই খুব ভালো একটা কিছু, ওকে। আচ্ছা, তার মানে এই যে আপনার এখানে আর্নিং হেমিংওয়ে ইনি নোবেল পায় এখানে 1954 সালে, কার জন্য? তিনি একটা লেখা লিখছিল, সেই লেখাটার নাম হচ্ছে এরকম যে the old man and the sea, the old man and the sea, okay. মানে একজন বয়স্ক মানুষ এবং কি একটা সমুদ্র, এইটা নিয়ে তিনি লেখালেখি করার কারণে তিনি কি পাইছিল বলুন তো? 1954 সালে নোবেল পাইছিল। এবং এই যে তার যেখানে এই যে তার উপন্যাস, এটা একটা উপন্যাস এখানে the old man and the sea, এই উপন্যাসটাই পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট, কারণ এটা এখনো আসেনি। যেমন the sun also rises, এটা আসছে পরীক্ষায়, তবে the a farewell to arms, এটা আসছে এখানে, ওকে। আমি যখন দেখাবো তখন সবগুলো একদম স্টেপে স্টেপে বলবো। যেহেতু আমাদের এইটার জন্য নোবেল পাইছে 1954 সালে, তার মানে এটা কিন্তু পরীক্ষা আসার মতো, ওকে, যেহেতু এটা একবার এখনো আসেনি জায়গা। তো এখানে তার প্রথম উপন্যাস কোনটা এখানে, এটা পরীক্ষায় প্রচুর আসে।
তার প্রথম উপন্যাস এখানে, ওকে, প্রথম উপন্যাস, প্রথম উপন্যাস, তার প্রথম উপন্যাস হচ্ছে কি the sun also rises. হ্যাঁ, the sun also rises, okay, the sun also rises, এটা হচ্ছে তার প্রথম উপন্যাস এখানে। এবং তার বিখ্যাত একটা উপন্যাস আছে, বিখ্যাত অনেকগুলো আছে কিন্তু সবচেয়ে বেশি বিখ্যাত যেটা এখানে, বিখ্যাত বিখ্যাত উপন্যাস a farewell to arms. Okay, এটা খুব important, a farewell to arm, এটা তার হচ্ছে বিখ্যাত উপন্যাস, বুঝছেন ব্যাপারটা? আমি এখানে বিখ্যাত উপন্যাস যেহেতু বললাম, তার মানে এর কিছু ক্যারেক্টার আমাদের জানতে হবে এখানে। আমি ক্যারেক্টারগুলো পরে বলতেছি এখানে, আমি আরেকবার একে রিভিউ করতেছি এখানে বিষয়টা দেখুন। আর্নেস্ট হেমিংওয়ে ইনি হচ্ছে কি 1899 সালে জন্ম এবং কি 1961 মৃত্যু এখানে। তিনি নোবেল প্রাইজ পায় এখানে কার জন্য? The old man and the sea, the old man and the sea এর জন্য কি পায়? নোবেল পায় এখানে। এবং তার প্রথম উপন্যাস ছিল এখানে কি the sun also rises. Okay, এবং বিখ্যাত যে উপন্যাস ছিল সেটা হচ্ছে কি a farewell to arm, a farewell to arm এখানে। ওকে, যাক আমরা গেল এখানে। তার আমরা উপন্যাসগুলো আমরা দেখবো এখানে। উপন্যাস, তার উপন্যাসগুলোর মধ্যে প্রথম যে উপন্যাসটা আছে এখানে, এই প্রথম উপন্যাসটা হচ্ছে কি the old man and the sea, the old man and the sea এখানে। ওকে, আর এটার জন্য সে কি পায় এখানে? নোবেল পায় এখানে কত? 1954 সালে নোবেল পায় এখানে। ওকে, নোবেল প্রাইজ পায় এখানে। আচ্ছা, তারপরে 2 নম্বর আমরা এখানে যেটা দেখবো the sun also rises এখানে, the sun, এটা প্রথমে, হ্যাঁ, the sun also rises প্রথম উপন্যাস এখানে। ওকে, 3 নাম্বার যেটা আমরা দেখবো এখানে সেটা হচ্ছে আপনার এখানে a farewell to arm, a farewell to arm, arm মানে বাহু, বাহু আর কি। ওকে, তারপরে 4 নাম্বার তার যে উপন্যাসটা আছে এখানে, এটা আমাদের পড়তে হবে এখানে। এটা পরীক্ষা কিন্তু একবার আসছে এখানে, 11তম bcs আসছিল, for whom the bell toll, হ্যাঁ, for whom the bell tolls. Okay, এটা 11তম bcs আসছিল এখানে। এবং তার 5 নাম্বার আরেকটা উপন্যাস আছে এখানে, আমি জাস্ট ইম্পর্টেন্ট গুলো দিয়েছি এখানে, সবকিছু দেইনি এখানে। The torrent of spring, the torrent of spring, okay, the torrent, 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 torrents of spring, এই কটা তার হচ্ছে উপন্যাস এখানে অ্যাকচুয়ালি। ক্লিয়ার? এই কটা আমাদের জানতে হবে এখানে। এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট একটু দেখাই দিচ্ছি। The Sun Also Rises, A Farewell to Arms, okay, এই 4 নাম্বার, এই পাঁচটা ইম্পর্টেন্ট। আমি এখানে অ্যাকচুয়ালি পাঁচটাকে একটু বাছাই করে নিয়েছি, তো এই পাঁচটাই আমাদের বেশি বেশি করে পড়তে হবে এখানে। এবং আমি আশা করতেছি নেক্সট টার্গেট bcs আমাদের এই কোশ্চেনটা দেবে এখানে, the man, the old man and the sea, কারণ কি এটার জন্য সে নোবেল পায় এখানে, ওকে। এবং এটা আমাদের এখন bcs এ কোনো কোশ্চেন আসেনি। তো এছাড়া দেখুন আপনি এই যে also the Sun Also Rises, এটা আমাদের কি 37 bcs আসছিল এখানে, 37 bcs। মানে ব্যাপারটা একটু আমি প্যাটার্ন দিয়ে দেখালাম কেমন করে দেখুন, এই যে এই কোশ্চেনটা আমাদের আসছিল এখানে 10 bcs আসছিল, আবার কি 12তে আসছিল, তার মানে এটা গ্যাপ নিয়ে কিন্তু আমাদের ইউনিক কিছু আসছে এখানে। আবার এখানে দেখুন এটা 11তে আসছিল এই কোশ্চেনটা, 11 bcs এখানে, ওকে। তার মানে ইউনিকলি যে আসে তাহলে আমাদের এটা আসার মতো, এটা তো অত বেশি ইম্পর্টেন্ট না, the torrent of the spring, বুঝছেন ব্যাপারটা? আমি গেলাম বাছাই করে নিয়েছি এই কোশ্চেনগুলো, একটু অবশ্যই ভালো করে একটু দেখবেন আর কি। এগুলো তার হচ্ছে আমাদের উপন্যাস গেল, ওকে। এবং তার কিছু ছোট গল্প আছে এখানে, আমি ছোট গল্প লিখে দিচ্ছি এখানে, ছোট গল্প। এই ছোট গল্প হচ্ছে আমাদের প্রথম হচ্ছে আমাদের এখানে Indian camp, okay, Indian camp, CAMP camp, Indian camp. আর 2 নম্বর তার এখানে হচ্ছে কি cat in the rain, okay, cats in the rain, তার হচ্ছে এই দুটো হচ্ছে ছোট গল্প এখানে, ওকে। এখন অনেকেই মনে করতে পারেন ভাই আমাদের তো এখানে এগুলো আমরা কিভাবে মনে রাখবো, এখানে আমি মনে রাখার জন্য একটা আমার টেকনিক দিয়ে দিচ্ছি এখানে, এই টেকনিকটা মনে রাখলে আপনার কিন্তু হয়ে যাবে এখানে। এই টেকনিকটা এরকম যে ওল্ড ম্যান ইন্ডিয়ান ক্যাম্পে, হ্যাঁ, ইন্ডিয়ান ক্যাম্পে বেল বাজানোর কাজ করে, ওকে, বেল বাজানোর কাজ করে, করুক সমস্যা নাই। এগুলো কিন্তু ভাই এখানে আমি জাস্ট একটু মানে টেকনিক বলতেছি এখানে, এগুলো আবার মানে ভাববেন না যে এগুলো কোনো সাহিত্যের কোনো বিষয়। তো এরপরে আমরা যেটা পড়বো স্প্রিং দিনে, এখানে স্প্রিং দিনে এর একদিন, হ্যাঁ, সানরাইজের সাথে চাকরি ফেয়ারওয়েল করলো এখানে, মানে সানরাইজের সাথে, সানরাইজেস এর সাথে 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 কি হলো এখানে চাকুরিকে ফেয়ারওয়েল করলো এখানে, ওকে, ফেয়ারওয়েল, FARE farewell জানালেন।
জানালেন, তার এক সমস্যা নেই। একটু পরে রেইন হলো এখানে, মনে করুন আমি একটু একটু পরে রেইন হলো এখানে বা শুরু হলো এখানে, শুরু হলো এখানে। ওকে, একটু বিষয়টা একটু ভালো করে খেয়াল করুন ভাই। আমরা এখানে দেখতেছি এখানে old man, the old man and the sea, এটা তার একটা কি ছিল এখানে বলুন তো, প্রথম মানে নোবেল পাইছিল এটার জন্য এখানে। ইন্ডিয়ান ক্যাম্প, এটা হচ্ছে তার কি ছিল একটা শর্ট হিস্ট্রি ছিল এখানে। ওকে, মানে হচ্ছে আপনার এখানে ছোট গল্প। বেল বাজানোর কাজ, বেলের কি ছিল এখানে, বাই হুম, যে হুমের যেটা আছে না এখানে, এই যে দেখুন এখানে for whom the bell toll, হ্যাঁ for whom the bell toll. Okay, bell দিয়ে মনে রাখবেন, এই যে বেলটা এখানে আছে এখানে, for whom the bell toll. আচ্ছা, তারপরে আপনার এখানে স্প্রিং দিন, এখানে স্প্রিং আমরা এখানে মনে রাখবো স্প্রিং, স্প্রিং কোনটা বলতো এখানে যে the torrent of spring, হ্যাঁ the torrent of spring, এটা আমরা মনে রাখবো এভাবে। সানরাইজ, এই sunrise the sun also rises, এখানে যে দেখুন এটা 37 বিসিএস হলো the sun also rises এখানে। ওকে, এটা মনে রাখবেন সানরাইজ থেকে the sun also rises এখানে। ওকে, ফেয়ারওয়েল এখানে এ ফেয়ারওয়েল টু আর্ম, এই যে এখানে এ ফেয়ারওয়েল টু আর্ম, এই 3 নাম্বার যেটা এখানে a farewell to arms. Okay, আর এখানে একটু পরে কি হলো, রেইন হলো এখানে। রেইনের জন্য আমরা যেটা বললাম এখানে সেটা কি, ক্যাট ইন the rain, এখানে ক্যাট ইন the rain, ছোট গল্প এখানে। ওকে, তো এভাবে মনে রাখলে কিন্তু হয়ে যাবে, মানে এগুলো যদি আপনি মনে রাখতে পারেন, মুখস্থ করতে পারেন, তাহলে আপনাকে কিন্তু এই ছন্দ মুখস্থ হলে কখনো আপনি পারবেন না। তো এগুলো মনে রাখার জন্য আপনাকে প্রথমত এই উপন্যাসগুলো মুখস্থ করতে হবে এখানে। The old man and the sea, the sun rise also, the sun also rises, a farewell to arms, for whom the bell, the torrent of the spring. Okay, তারপর এখানে Indian camp, cat in the rain, এগুলো এভাবে মুখস্থ করতে হবে, করে আপনি এখানে এগুলো একটু জাস্ট এভাবে পড়লে হবে। এখন আমি বললাম এখানে বিখ্যাত কিছু উপন্যাসের কথা বললাম এখানে। ওকে, তো বিখ্যাত উপন্যাস কি ছিল এখানে, a farewell to arms, a farewell to arms. তো এখান থেকে আমাদের ক্যারেক্টার আসতে পারে এখানে, যে এটার ক্যারেক্টার কে কে এখানে আমি জাস্ট একটু ক্যারেক্টারগুলো লিখে দিচ্ছি আপনাকে। প্রথম ক্যারেক্টার হচ্ছে আপনার এখানে এই ফেয়ারওয়েল টু আর্মের লেফটেন্যান্ট রিনালডি। ওকে, লেফটেন্যান্ট মানে হচ্ছে LIEUTENANT, lieutenant Rinaldi এখানে। ওকে, কি এখানে রিনালডি এখানে প্রথম ক্যারেক্টার এটা। দ্বিতীয় ক্যারেক্টার হচ্ছে আপনার এখানে এখানে আছে এখানে যে হেলেন, হেলেন আছে এখানে। ওকে, তো হেলেন ফার্গুসন এখানে। ওকে, ফার্গুসন, এফ ফার্গুসন এখানে, ফার্গুসন। তারপরে আপনার এখানে কি ক্যাথরিন বার্কলে আছে এখানে, ক্যাথেরিন Barclay, okay, Catherine Barkley আছে এখানে। তারপরে লেফটেন্যান্ট কি আছে এখানে? লেফটেন্যান্ট ফ্রেডরিক হেনরি আছে এখানে, okay, LIEUTEN lieutenant ANT lieutenant Frederick, Frederick FRADRIC Frederick Henry HENRY এখানে হেনরি। এই কজন তার হচ্ছে এখানে কি আমাদের এখানে জাস্ট মনে রাখলে হবে এতটুকু এতটুকু আর কি, ওকে। মানে এইটাতে যেহেতু বিখ্যাত, তা তার একটা আর একটা বিখ্যাত উপন্যাস আছে, সেটা হচ্ছে আমাদের কি the sun also rises, the sun also rises এখানে, ওকে। এইটারও আমাদের কিছু আমাদের বিখ্যাত ব্যক্তির নাম পড়তে হবে এখানে। প্রথমত যে নামটা পড়বেন আপনি সেটা হচ্ছে গা আপনি পড়বেন এখানে রবার্ট কর্ন এখানে, okay, ROBERT Robert, Robert Cohn, COHN Cohn. তারপর আপনার এখানে জ্যাক বার্ন, হ্যাঁ এটা এখানে জ্যাক বার্ন আছে এখানে, GAK Jack Burn, BERNES Burn. Pedro, এখানে আরেকটা আছে পেড্রো এখানে, ওকে, PED Pedro, এই শুধু পেড্রো না তো, পেড্রো রোমেরো, হ্যাঁ রোমেরো, পেড্রো রোমেরো হচ্ছে আমাদের এখানে এর ক্যারেক্টার আর কি। এই ক্যারেক্টারগুলো পড়লে কিন্তু আমাদের হয়ে যাবে, ওকে। I think আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি। আমরা নেক্সট টিউটোরিয়ালে ইনশাআল্লাহ আবার অন্য কিছু পড়বো। তার আগে জাস্ট একবার বলতেছি এখানে বিষয়, তিনি হচ্ছে নোবেল প্রাইজ পায় এখানে কত 1954 সালে the man and the sea, এটার কারণে। প্রথম উপন্যাস হচ্ছে কি the sun also rises, বিখ্যাত হচ্ছে কি a farewell to arms, okay. উপন্যাসগুলো the old man and the sea, the sun also rises, a farewell to arms, for whom the bell, the torrent of the spring. তার ছোট গল্প কি ছিল এখানে ইন্ডিয়ান ক্যাম্প এবং ক্যাট ইন the rain. মনে রাখবেন যেভাবে ওল্ড ম্যান ইন্ডিয়ান ক্যাম্পে বেল বাজানোর কাজ করেন, স্প্রিং এর একদিনে সানরাইজের সাথে সাথে সে কি হলো চাকরি ফেয়ারওয়েল জানালেন এখানে, ওকে। একটু পরে কি হলো রেইন শুরু হলো এখানে, এই আর কি বিষয় মনে রাখবেন আর কি, টেকনিক, ওকে।